আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের তিন নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফায়েজ কেবিন থেকে বের হয়ে আসার সময় উজ্জ্বল আর তারিফ খানের সাথে দেখা হলো। তারিফ খানের সাথে ভাতিজাদের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বিদেশে থাকলেও চাচার সাথে কথা হতো বেশি। বিদেশে থাকলেও সে তার সাথে সবকিছু শেয়ার করত। ছোট চাচা বলল, কিরে তোর বাবা চাচা রাজি হলো? ফায়েজ বলল, হুম হয়েছে। ছোট চাচা বলল, যাক আজ থেকে নতুন মিশনে লেগে পড়, দেখ সে পটে যায় কিনা, তবে জোর করে কিন্তু তাকে পাবি না ফায়েজ। তারিফ বলল, হ্যাঁ ফায়েজ, আমি চাচুর সাথে একমত, জোর করে পাবি না, সে যতক্ষণ তোকে চাইবে না ততক্ষণ পাবি না। তারিফ ও উজ্জ্বলের কথায় ফায়েজ শুধু ঠোঁট বাঁকা করে হেসে হেসে চলে গেল। আর এদিকে নীল তার কাজ শেষ করে বন্ধুদের সাথে বসে ক্যান্টিনে কফি খাচ্ছে। এমন সময় তার মোবাইলের কলটা খুব জোরে জোরে বেজে উঠল। বিরক্ত কপাল কুঁচকে গেল নীলের। তারপর বলল, উফ, এ কলের জ্বালায় একটু শান্তিতে কফি খেতে পারছি না। মোবাইল হাতে নিয়ে দেখে ফায়েজের নাম ঝলঝল করছে। এতক্ষণের বিরক্ত নিমিষেই শেষ হয়ে গেল। তারপর বলল, হ্যাঁ ভাইয়া বল। ফায়েজ বলল, কোথায় তুই? নীল বলল, এই তো ক্যান্টিনে। কেন বলতো? ফায়েজ বলল, তোর কি ওখানে কোনো দরকার আছে? নীল বলল, জানি না, হয়তো ক্লাসে কোনো দরকার। ফায়েজ বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে দেখা করিস। নীল বলল, আচ্ছা ঠিক আছে। কল কেটে দিতে জিসান প্রশ্ন করলো, কে কল দিয়েছে নীল? নীল বলল, আরে ফায়েজ ভাইয়া, আমাদের ক্লাস শেষ কখন হবে এই আর কি। জিসান বলল, ওহ আচ্ছা। আর এদিকে ক্লাস শেষে ফারিহা ঋতু আজ রিকশায় যাবে বলে ড্রাইভারকে বাড়িতে পাঠিয়ে দিল। ঋতু আর ফারিহার বাসায় রাস্তা একদিকে আর রুহান ঋষিদের অন্যদিকে হয়। সবসময় ওরা তিনজন একসাথে আসা যাওয়া করলেও ফারিহা ঋতু একসাথে প্রায় গেলেও একসাথে আসে না। ফারিহার পছন্দ না গাড়িতে চলাচল করা, তাই সবসময় রিকশায় চলাচল করে। ঋতুর মতো ফারিহারও ততটা বড় লোক না হলেও তাদের বেশ সম্মান রয়েছে। ফারিহার বাবা একজন কলেজ প্রফেসর, বেশ সুনাম রয়েছে পাড়ায় তার। রিকশা করে কিছু দূর যেতেই ফারিহা আর ঋতু নামলো এক ফুলের দোকানের সামনে। আজকাল দোলন চাপা ফুলের এত কদর যে না কিনে আর উপায় আছে। দুই বান্ধবী দুটো ফুল কিনলো, এগুলো নিয়ে হেঁটে হেঁটে বাসায় চলে আসলো। আর এদিকে টেবিলের উপর খালি ফুলদানিতে যত্ন সহকারে ফুল সাজিয়ে রাখলো ঋতু। দোলন চাপা ফুল তার ভীষণ প্রিয় সেই ছোটকাল থেকেই, কিন্তু কেন প্রিয় সেটা মনে নেই। তবে এটুকু বেশ মনে আছে, একবার দোলন চাপা ফুলের জন্য কান্না করে পরে কেউ একজন তাকে সেই ফুল এনে দিয়েছিল, যাকে ঋতুর কাছে রাজপুত্র নেই মনে হয়। ঋতু ফ্রেশ হতে চলে গেল ওয়াশরুমে, শাওয়ার নিয়ে বের হলো, নামাজ পড়ে গিয়ে টেবিলে খাবার খেলো। এ সময় বাড়িতে তার দাদু আর চাচিমা ছাড়া কেউ নাই, সকলেই খেয়ে বিশ্রাম নিচ্ছে। রিক আর মন স্কুলে, নীল ভার্সিটিতে, উজ্জ্বল বাবাদের সাথে অফিসে। হঠাৎ ঋতু ফাইজের কথা মনে পড়লো, এই সাদা বিড়ালটা কোথায়? কিন্তু আবার সকালের কথা মনে পড়লো, তাকে তো বড় আব্বু অফিসে যেতে বলেছে। হুট করে কান্না পেল ঋতুর। বিড়বিড়িয়ে বলল, ফায়েজ ভাইয়া যেমন সুন্দর দেখতে, নিশ্চয়ই উনার গপ আছে, আর না হয় অফিসের মেয়েগুলো গিলে খাচ্ছে। উফ, আমার কি যে কান্না পাচ্ছে। মন খারাপ করে পুরো ভাত আর খাওয়া হলো না, দৌড়ে রুমে চলে গেল, গিয়ে দরজা লক করে শুয়ে পড়লো। আর এদিকে রাত বারোটা, আজও ফায়েজ সকলের সাথে বাসায় খেলো না, কল দিয়ে নাকি জানিয়ে দিয়েছে তার আশাতে বন্ধুরা পার্টি রেখেছে। এদিকে অষ্টাদশীর মন তার ফায়েজ ভাইয়াকে দেখার জন্য আনচান আনচান করছে। বারান্দায় দাঁড়িয়ে গেটের দিকে বেশ অনেকক্ষণ তাকিয়েছিল, কিন্তু লাভ হয়নি। পরে এক বুক কষ্ট নিয়ে শুয়ে পড়ল ঋতু। অনেক রাতে বাসায় এসেছে ফায়েজ। রুমে যাওয়ার আগে একবার ঋতুর রুমের সামনে দাঁড়ালো, দরজা বন্ধ দেখে সোজা নিজের রুমে চলে গেল। গিয়ে প্রতিদিনের মতো অভ্যাস গত রাতে শাওয়ার নিল। এরপর ঘুমের রাজ্যে তলিয়ে গেল ফায়েজ। আর এদিকে কাকের কণ্ঠে ঘুম ভাঙল ঋতুর। নামাজ শেষ করে ছাদে গেল হাঁটতে, গিয়ে চোখ বের হওয়ার উপক্রম। তার ফায়েজ ভাইয়া জিম করছে, কিন্তু একটু অবাক হলো, এই ছোটখাটো জিম এখানে কোথায় থেকে আসলো? ফায়েজ কারো উপস্থিতি টের পেয়ে বুঝলো এত সকালে ঋতু ছাড়া কেউ ছাদে আসে না, এটা ফায়েজ জানে। তারপর বলল, এভাবে তাকিয়ে থাকার কি আছে ম্যাডাম? ফায়েজের মুখে ম্যাডাম শুনে ছোট শরীরটা শিরশির করে উঠল। অষ্টাদশীর লজ্জা পাচ্ছে এটা কি তার ফায়েজ ভাইয়া বুঝতে পারছে না, নাকি বুঝেও বুঝছে না? ফায়েজ বলল, কি ব্যাপার, চুপ করে আছেন কেন? ঋতু বলল, আপনি আমায় আপনি করে বলছেন ভাইয়া? ফায়েজ বলল, জি বলছি, আর ভাইয়া ভাইয়া বলবেন না, কানে ব্যথা হয়। ফায়েজের কথার মানে বুঝতে না পেরে ঋতু আবারও জিজ্ঞেস করলো, আমি ভাইয়া বললে আপনার কানে ব্যথা হয় কেন? ফায়েজ বলল, আপনি বুঝবেন না। তা কি করতে এসেছেন? করে সোজা নিচে চলে যান। একটু অভিমান হলো ঋতুর, এভাবে বলার কি আছে, নাকি তার দিকে তাকিয়েছিল বলে তিনি লজ্জা পেয়েছেন। রাতে খানবাড়ির সকলে একসাথে খেতে বসলো। আজকে ফায়েজও রয়েছে পরিবারের সাথে। ঋতু কয়েকবার আর চোখে ফায়েজকে দেখলেও ফায়েজ একবারও ঋতুর দিকে তাকালো না। এতে ঋতুরই লাভ, তাকে এভাবে তাকাতে দেখে ফেলবে না ফায়েজ। খাওয়া বাদ দিয়ে বসে থাকতে দেখে রুবি গাট্টা মারলো মেয়ের মাথায়। মার খেয়ে লজ্জায় আরো একবার ফায়েজের দিকে তাকালো না। কিন্তু প্রতিদিনের মতো আজকেও নীলের দুষ্টুমি কমলো না। নিত্যদিনের মতো ঋতুর প্লেট থেকে চিকেনের রান নিয়ে খাওয়া শুরু করে দিল। কিন্তু আজ ঋতু চুপ। অন্যদিন হলে বাড়ি মাথায় তুলতো, কিন্তু আজ ফায়েজের সামনে চুপচাপ ভাইয়ের বাদরামি সহ্য করে যাচ্ছে। ফায়েজ একবার নীলের দিকে তাকিয়ে দেখলো সে মনের সুখে বোনের প্লেট থেকে নেওয়া রানটাকে আনন্দে খাচ্ছে। বেচারি ঋতু চুপ করে তাকিয়ে রয়েছে। এদিকে আজ আর কোনো রান অবশিষ্ট রইল না বাটিতে। রুবি বেগম অনেকক্ষণ ধরে নীলকে বকলো। তিনি বারবার বলল, এ ছেলেটা সবসময় এমন করে কেন রে? তোকেও তো রান দিয়েছি, তারপরও মেয়েটাটা তুলে নিলি, অসভ্য ছেলে একটা। আরজুমান খান চুপ। তার নাতি নাতনিদের এমন দুষ্টুমি তিনি খুব উপভোগ করেন। তৌফিক খান বলল, মা আজকে অন্য কিছু দিয়ে খা। তৌফিক খান আদরে গলায় ঋতুকে সান্ত্বনা দেওয়ার আগেই ফায়েজ তার প্লেট থেকে রানের টুকরোটা তুলে দিল ঋতুর প্লেটে। তা দেখে সকলে একবার ফায়েজের দিকে তাকালো। ছোট থেকে ফায়েজেরও রান খুব পছন্দের ছিল, সে সাথে ঋতুও খুব পছন্দ করে, কিন্তু নীল বোনকে রাগাতে সবসময় এ কাজ করে আসছে, যা বড় হওয়ার পরও বন্ধ হয়নি। ফায়েজ নিজের খাওয়ায় মন দিতে দিতে বলল, সবাই বসে না থেকে খাওয়া শুরু করো, আর নীল খাওয়ার পর আমার রুমে আসিস তো একটু। ব্যাস হয়ে গেছে। নীলের আর অর্ধেক রান খাওয়া হলো না, তার আগে গলায় আটকে হেঁচকে উঠে গেল। রুবি খান তাড়াতাড়ি পানি খেতে দিল এবং বললেন, ছোট বোনের প্লেট থেকে তুলে খেলে এমনই হয়। কিন্তু রুবি খান তো আর জানেন না নীলের গলায় মাংস আটকে যাওয়ার আসল কারণ। জানলে হয়তো তিনি নিজেও ভয়ে তটস্থ থাকতো। হঠাৎ তাইফ খান বলে উঠল, নীল, ঋতুর জন্য একজন প্রাইভেট টিউটরের জন্য বলছি, কোথায় সে? নীল কোন রকম বলল, আসবে পরশু নবীনবরণ অনুষ্ঠানের পর থেকে। তৌফিক খান বলল, ভালো দেখে আনিও, তোমার মতো রাজনীতি করে এমন কাউকে আনবে না আবার। নীল একটু আস্তে জবাব দিল, জি বড় বাবা, আর যিনি আসবে উনি মেয়ে। তৌফিক খান পানি খেয়ে বললেন, জানি সে মেয়ে, কিন্তু আজকাল মেয়েরাও রাজনীতি করে। তারিফ খান ফায়েজকে বললেন, হে রে ফায়েজ, কাল থেকে তোর জয়েনিং নাকি শুনলাম। ফায়েজ ছোট চাচার দিকে একবার তাকালো, সব জেনেও কেমন আবার কথাটি তুললো, অবশ্যই ভালো করেছে। চাচাকে জবাব দিল, জি চাচ্চু, কাল থেকে জয়েনিং আমার। এসবের মাঝে আরজুমান খাওয়া শেষ করে রুমে চলে গেছেন। হাসনা খান বলে উঠল, কিসের জয়েনিং তোর, তুই অফিসে যাবি না? মাকে এতটা উতলা হতে দেখে ফায়েজ মায়ের দিকে তাকিয়ে বলল, আমি অফিসেও যাব, আবার আমার স্বপ্নের জব করব। কথাটি শেষ করে হাত ধোয়ার জন্য উঠে গেল ফায়েজ। তৌফিক খান যেতে যেতে বলল, তোমার ছেলে নিজের ইচ্ছায় চলে, আমার ইচ্ছাকে দাম দেয়নি, বলে চাকরিও করবে আবার অফিসেও আসবে। হাসনারা খান বাপ ছেলের এমন শান্ত যুদ্ধ দেখে চুপ হয়ে আছে। ছেলে নিজ ইচ্ছায় চলতে চাই আর বাপ চাই ছেলে তার ইচ্ছায় চলুক। তারিফ খান বুঝতে পেরে বড় ভাবির পাশে এসে বলল, ভাবি চিন্তা করবেন না, ফায়েজ এত বছর বাইরে ছিল, তার নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে, আর ফায়েজ সামলাতে পারবে, আমি ওকে ছোটকাল থেকে চিনি, আমার সাথে তো চাচার চেয়ে বেশি বন্ধুত্বের মতো সম্পর্ক। ঋতুর আর খাওয়া হলো কোথায়? ফায়েজ ভাইয়া তাকে রান দিয়েছে, সে তো খাবে নাকি বুকের মাঝে লুকিয়ে রাখবে এসব ভাবছে। তার মধ্যে বড় বাবা আর বড় ভাইয়ের কথা শুনে অবাক, এমন মানুষ আসছে নাকি যে অন্যকে চাকরি দিতে পারে, সে যাচ্ছে চাকরি করতে, এটা কি এলিয়েন নাকি? এর মাঝে মন খোঁচা দিয়ে বলল, এ আপু, ফায়েজ ভাইয়া একসাথে দুটো চাকরি করবে, ক্লান্ত হবে না? মনের কথায় ঋতু উত্তর দেওয়ার আগে রিক বলে উঠল, সবাই তোর মতো নাকি ঝিমুনি বুড়ি, বলে দৌড়ে চলে গেল রিক। জানে ধরতে পারলে বোন তাকে এখন আলুর ভর্তা বানাবে, সাথে কিছু করলে ঋতু আপু ছাদে দাঁড় করিয়ে রাখবে। ঋতুর আর খাওয়া হলো না, আস্তে আস্তে উঠে চলে গেল। আর এদিকে নিজের রুমে যাওয়ার আগে ফায়েজ তাকে আবারও একবার ডাকলো। ঋতু কাপা কাপা পায়ে গেল ফায়েজের রুমে। ফায়েজ একবার ঋতুর দিকে তাকিয়ে পর বলল, বস এখানে। রুমে তখনও নীল ছিল, উজ্জ্বল সম্ভবত রয়েছে, তার গলার আওয়াজ বারান্দা থেকে আসছে। ফায়েজ একবার নীলের দিকে তাকিয়ে ইশারা করলো, নীল মোবাইল আসছে বলে উঠে গেল। ফায়েজ আরেকবার ঋতুর দিকে তাকালো। ঋতু ফায়েজের ঘর দেখতে ব্যস্ত। আজ প্রথমবার এ ঘরে আসলো, এত বছর বন্ধ ছিল এ ঘরটি, চারিদিকে কালো দিয়ে ভরপুর। মনে মনে কয়েকবার বলল ঋতু, তারপর বলল, সাদা বিড়াল হয়েও সব কালো পছন্দ করে, ছে। ফায়েজ গলা খাকিয়ে বলল, সবার শেষে খাওয়া শেষ করিস, এরপর আবার খাবার প্লেটে থাকে। শরীর যদি এমন শুকনা পাটকাঠির মতো হয় তাহলে খানবাড়ির বদনাম হবে। সে কি করে জানলো ঋতু খাওয়া নষ্ট করছে? আর কি বলল পাটকাঠি? অপমান করলো। ক্রাশের থেকে অপমান পেয়ে অষ্টাদশের মন ভার হয়ে গেল। ভালোবাসা জন্ম নিতে গিয়েও কাটা বেলুনের মতো চুপসে গেল। ফায়েজ ঋতুর গতিপথ বুঝতে পেরে বলল, যা রুমে। ঋতু মাথা নেড়ে চলে যেতে গেলে ফায়েজ আবারও ডাক দিয়ে বলল, ভাই ডাকবি আজ থেকে, তোর মুখে যেন ভাইয়া ডাক না শুনি। ঋতু চুপচাপ চলে গেল। সুজা রুমে গিয়ে দরজা বন্ধ করলো। তখন কল আসলো মোবাইলে, তার বন্ধু মহল কল দিয়েছে। মন খারাপ মুহূর্তে চলে গেল। রিসিভ করতে নাবিলা বলে উঠল, কিরে সাদা বিড়ালের বউ, এমন ভূতামুখ করে আছিস কেন? আর এদিকে উজ্জ্বলকে দাঁড়িয়ে থাকতে দেখে নীল বলল, এভাবে দাঁড়িয়ে আছো কেন ভাইয়া, বারান্দার দরজার সামনে হা করে? উজ্জ্বল একটু মুখটা বন্ধ করে একবার ছোট ভাইয়ের দিকে তাকিয়ে দ্রুত পায়ে সামনে এসে ফায়েজের পাশে বসলো। তারপর বলল, সিরিয়াসলি ফায়েজ, তুই ঋতুকে পাটকাঠি বললি? অবাক হওয়ার ভঙ্গিতে কথাটি বলল উজ্জ্বল। নীল কিছু বুঝতে না পেরে চেয়ার টেনে নিয়ে বসলো ভাইদের সামনে। ফায়েজ সাবলীল শব্দে বলল, শুনতে তো পেয়েছিস, তাহলে জিজ্ঞেস করছিস কেন? নীল চুপ করে দুজনের প্রতিক্রিয়া দেখতে ব্যস্ত। একজন কথাটা হজম করতে পারছে না, অন্যজন নির্দ্বিধায় স্বীকার করলো, তবে বেশ ভালো লাগছে পাটকাঠি শুনে। নীল কিছু ভাবছে, এর মাঝে ঠান্ডা সুরে হুমকি দিয়ে বলে উঠল ফায়েজ। তারপর বলল, খবরদার নীল, মাথায় কিছু আনবি না, তাহলে একটু আগে যা করবো বলছি তাই হবে। ফায়েজের কথা শুনে নীল ভয়ে ঢুক গিলে নিল কয়েকবার। যতই ভার্সিটির ভিপি হোক, সবাই তার ভয়ে তটস্থ হোক, বাপ চাচাদের সামনে একদম ভেজা বিড়ালের মতো। আর ফায়েজকে তো বাঘের চেয়ে কম ভয় পায় না, যদিও বা সম্পর্কটা ঠিক বন্ধুর মতো। নীলের অবস্থা দেখে উজ্জ্বল হা হা করে হেসে উঠল। তারপর বলল, বি কেয়ারফুল নীল, না হলে মুস্তাকিম খান ফায়েজ কিন্তু তোকে দ্বিতীয়বার খাতনা করিয়ে ছাড়বে, ভবিষ্যতে বাপ হতে পারবি না। নীল বলল, হ্যাঁ এখন মজা তো নিবে, আমি কিছু করলে সমস্যা, তোমরা যা করবে তা কিছু না, অভিমান করে বলল নীল। ফায়েজ মোবাইলের দিকে মনোযোগ দিয়ে কি জানি দেখছিল। হুট করে ফায়েজের দিকে তাকিয়ে বলল, মেয়েটা কি বেশি কিউট ছিল? ফায়েজের কথায় হঠাৎ করে উজ্জ্বলের মুখটা কালো হয়ে গেল। উজ্জ্বলকে চুপ থাকতে দেখে ফায়েজ বলল, সুন্দর হলো এ ফায়েজ কিন্তু এক নারীতে আসক্ত, তবে আমার দলিল করা নারীর গায়ে যেন এক ফোঁটা দাগও না লাগে। উজ্জ্বল চিন্তিত গলায় উজ্জ্বল বলল, আমি জানি তুই এক নারী ছাড়া দ্বিতীয় কোনো নারীকে পরোয়া করিস না, কিন্তু মেয়েটা কোনো এজেন্টের ছিল, আমাদের শত্রুপক্ষের লোক নয় তো, তা ভাবাচ্ছে আমাকে। নীল বলে উঠল, ফায়েজ ভাইয়া, তুমি যে কারণে এত তাড়াতাড়ি দেশে আসলে তা কি শুধু তার সেফটির জন্য নাকি অন্য কোনো কারণ ছিল? ফায়েজ মোবাইল অফ করে সোজা হয়ে বসলো, তারপর বলল, সময় হলে সব জানবি, আপাতত তার সেফটিও দরকার, আমার কাছে এর চেয়ে বেশি কিছু ম্যাটার করে না। আর এদিকে ঋতু নাবিলার কথায় আরো রেগে গেল। এই কথাটা যদি নাবিলা দশ মিনিট আগে বলতো তাহলে খুশিতে পাগল হয়ে যেত। ঋতু রেগে গিয়ে বলল, আমি কোনো সাদা বিড়ালের বউ না, ওই সাদা বিড়াল আসলে হিটলার, বদমাশ, ফাজিল। আমাকে কি বলে জানিস? সবগুলো একসাথে বলে উঠলো, আপনি আজ্ঞা করে বললে আমরা জানতাম। ঋতু বলল, আমি নাকি পাটকাঠি? আমাকে কি দেখতে সত্যিই পাটকাঠির মতো লাগে? আমি কি সুন্দর না? এজন্য সাদা বিড়ালের বউ হওয়ার শখ নাই, চুলাই যাক, আমাকে না পাওয়ার কারণে ওনার দশটা সন্তান হোক, ওনার বউ পাটকাঠির মতো পেতনি হোক। এরকম হাজারো অভিশাপ দিল ঋতু তার সাদা বিড়ালকে। ঋতু অভিশাপ শুনে সবাই ভেবাচাকা খেয়ে গেল, এটা অভিশাপ নাকি তার বউকে আদর করে দোয়া করা। নাবিলা হুট করে বলে উঠল, এত বাচ্চা হলে তো তোকে ফুফি ডেকে হয়রান করে দিবে। ব্যাস, ফুফি হতে হবে শুনে ঠোঁট ফুলিয়ে কেঁদে দিল ঋতু। কাঁদতে কাঁদতে বলল, ক্রাশের বাচ্চার ফুফি হতে হবে শুনে কেমন জানি বুকটা ছেদ করে উঠল। ঢং করে নাক টেনে ঋষি বলল, এজন্য তো পুরাগন্ধ নাকে আসছে বারবার। ঋষির অভিনয় দেখে ঋতু কান্না বন্ধ করে তাকিয়ে রইল। সবগুলো আবারও একসাথে হেসে দিল। অভিমান করে কলকেটে শুয়ে পড়ল ঋতু। আর এদিকে রাত তখন গভীর, সবাই গভীর ঘুমে তলিয়ে গেছে। ঋতুর মনে হচ্ছে তার পায়ে কিছু একটা স্পর্শ করতে আছে, খুব ঠান্ডা কেউ তাকে কাছ থেকে দেখছে। ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত হয়েছে, বারবার জানান দিচ্ছে আশেপাশের কেউ তার কাছে খুব নিকটে বসে মনোযোগ দিয়ে তাকে দেখছে। কিন্তু ঘুম কাতরে ঋতু চোখ খুলল না। হালকা বাতাসে বারবার ছোট শরীরটা কেঁপে উঠছে। কয়েকবার কাঁপার পর গরম কিছুর অনুভব করলো ঋতু। আরামে আবারও ঘুমিয়ে পড়ল। ঘন ঘন নিঃশ্বাসের শব্দ ভেসে আসছে। গভীর ঘুমে তলিয়ে গেছে ঋতু। তো ধন্যবাদ সবাইকে। তিন নম্বর পার্টটি এই পর্যন্তই, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।